নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Revsportz Bangla-র এক নতুন উপস্থাপনাতে। আমি সোমনাথ, এবং যেমনটা আপনারা আমাদের আগের প্রতিবেদনে দেখেছেন যে অস্কার ব্রুজোন কি কি বলেছে নামধারী ম্যাচের আগে তার এই ছোট্ট প্রেস কনফারেন্সে, কিন্তু আজকে প্র্যাকটিসে কি কি হলো, ইস্টবেঙ্গল কি কি করেছে সেই বিস্তারিত আপনাদেরকে আপডেটটা দেবো। এবং এই যে পুরো আইএফএ শিল্ডের যাত্রা ইস্টবেঙ্গলে কীরকম হতে পারে এবং কোচ কি ভাবছে, পুরো টিম ম্যানেজমেন্ট কি ভাবছে, সেটা নিয়ে আজকের এই প্রতিবেদন। তো অবশ্যই প্রথমে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আগামীকাল ইস্টবেঙ্গল নামছে ঠিকই নামধারীর বিরুদ্ধে, কিন্তু নামধারী তাদের আগের ম্যাচ তারা কিন্তু খেলেছিল শ্রীনিধি ডেকানের বিরুদ্ধে এবং সেই ম্যাচে তিন শূন্য গোলে তারা হারিয়েছিল শ্রীনিধি ডেকানকে। কিন্তু ইস্টবেঙ্গল যেহেতু চার শূন্য গোলে হারিয়েছে শ্রীনিধি ডেকানকে তাদের আগের ম্যাচে, সেই জন্য যে গোল ডিফারেন্স সেখানে কিন্তু ইস্টবেঙ্গল এক গোলে এগিয়ে আছে। অর্থাৎ ইস্টবেঙ্গল যদি আগামীকালের ম্যাচ ড্র করে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল আইএফএ শিল্ডের ফাইনালে কোয়ালিফাই করে যাবে। কিন্তু নামধারী এখানে এটা কিন্তু একটা do or die match অবশ্যই, সেই ক্ষেত্রে নামধারী অল আউট অ্যাটাকে যেতে পারে এবং কোচ অস্কার ব্রুজোন কিন্তু সেই ব্যাপারে খুবই মানে বলতে পারেন কনসার্ন এবং খুবই কিন্তু আপনারা বলতে পারেন যে এই ম্যাচটা কিন্তু বের করতে ইস্টবেঙ্গল একদম বদ্ধপরিকর। কিন্তু সেই দিক থেকে যখন নামধারী অল আউট অ্যাটাক করবে, কারণ ম্যাচটা তাদেরকে জিততেই হবে কোয়ালিফাই করতে গেলে, তো সেই অর্থে কিন্তু ইস্টবেঙ্গল তাদের বিদেশি ডিফেন্ডার কেভিন সিবলিকে স্টার্ট করতে পারে ডিফেন্স লাইনে। কারণ আমরা জানি যে ইন্ডিয়ান ডিফেন্ডাররা যতটাই ভালো হোক, কোথাও না কোথাও একটা ফরেন ডিফেন্ডার যদি ডিফেন্স লাইনে থাকে, লাস্ট ফোরে থাকে, সেখানে কিন্তু একটা বাড়তি বলতে পারেন স্ট্রেংথ থাকে এই টিমটার উপরে। আনোয়ার আলী না থাকার কারণে কিন্তু অবশ্যই কেভিন সিবলির সাথে জুটি বাঁধতে পারে লালচুংনুঙ্গা, কারণ জয়গুপ্তার অ্যাভেলেবিলিটি হওয়ার পর কিন্তু যে লেফট ব্যাক পজিশনটা সেটা কিন্তু অনেকটা ভরসা দিয়েছে অস্কার ব্রুজনকে। তার আগে আমরা দেখেছি যে লালচুংনুঙ্গা সেই লেফট ব্যাক পজিশনে খেলতেন, কিন্তু জয়গুপ্তা আগের ম্যাচে যেভাবে তিনি পারফর্ম করেছেন, এক কথা বলা যেতেই পারে যে ডিফেন্সে অনেকটা ভরসা কিন্তু অস্কার ব্রুজোন পাচ্ছে জয়গুপ্তার এই প্রেজেন্সের দৌলতে। এবং অবশ্যই মোহাম্মদ রাকিব যেভাবে তিনি খেলছেন, মোহাম্মদ রাকিব নিয়ে আলাদা করে কথা বলতেই হবে। আগে যে কটা প্র্যাকটিস সেশন আমরা তাকে দেখলাম, তিনি যদি আগের প্র্যাকটিস সেশনগুলোর কথা বলি তাহলে যেভাবে তিনি ইস্টবেঙ্গলের একদম ফার্স্ট ইলেভেনে উইঙ্গারদেরকে আটকাচ্ছেন, বিষ্ণু, এডমন্ড, তাদেরকে যেভাবে ন্যারো ডাউন করে বলগুলো ক্লিয়ার করছেন, সেটা বলা যায় যে রাকিব কিন্তু বিগত কিছু সিজন থেকে অনেক বেশি ইমপ্রুভ করেছে। এবং অস্কার যেই কন্টিনিউয়াসলি তার উপরে এই ভরসাটা দেখাচ্ছেন মোহাম্মদ রাকিবের উপরে, সেটাই কিন্তু কোথাও না কোথাও পে আউট করছে রাকিব। ডিফেন্স নিয়ে খুব একটা চিন্তা থাকার বিষয় না অস্কার ব্রুজনের এই ইস্টবেঙ্গলে, কিন্তু মিডফিল্ড নিয়ে কিন্তু একটা কনফিউশন থেকেই যাচ্ছে। আপনারা জানেন যে আইএফএ শিল্ডে মাত্র চারটে ফরেনার কিন্তু খেলাতে পারবে প্রত্যেকটা টিম, এবং সেই ক্ষেত্রে ইস্টবেঙ্গলের যে প্র্যাকটিস সেশনগুলো হচ্ছে সেখানে কিন্তু অবশ্যই বিদেশিরা মানে পাঁচটা বা ছটা বিদেশি যে তারা কিন্তু পুরো মেন টিমেই খেলছে। হিরোশি অবশ্যই তার যেই আইটিসি আছে সেটা এখনও অবধি আসেনি আপাতত যা খবর, কিন্তু যদি সেই আইটিসিটা না আসে তাহলে অবশ্যই তাই কিন্তু রেজিস্টার করানো যাবে না সেই স্কোয়াডে, এবং তার অবশ্যই সেটার জন্য কিন্তু খেলতে পারবেন না তিনি আগামীকালের ম্যাচে। কিন্তু তাছাড়া যদি পাঁচটা বিদেশির কথা বলি, হামিদ, কেভিন সিবলি, তারপরে Miguel Ferreira, Mohammad Rashid, Saul Crespo, তারা কিন্তু সবাই মেন টিমের সাথে প্র্যাকটিস করছে এবং এটাই দেখার বিষয় হবে যে অস্কার মিডফিল্ডে কিভাবে এক্সপেরিমেন্টটা করেন। তিনি পছন্দ করেন যে তিনটে বিদেশি মিডফিল্ড নিয়ে খেলানোর, কিন্তু কোথাও না কোথাও সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিং এরও কিন্তু অ্যাভেলেবিলিটি আছে। আমরা আগের ম্যাচেও সেটা দেখেছিলাম যে সেকেন্ড হাফে কিন্তু জিকসন সিং নেমে গেছিলেন এবং তার পারফরমেন্স যথেষ্ট ভালোই ছিল। যদিও শ্রীনিধি ডেকানের একটা ইয়াং টিম ছিল, তার এগেনস্টে কীরকম পারফরমেন্স ছিল আমরা সবাই দেখেছি জিকসন সিং এর। কিন্তু এই ম্যাচে জিকসন সিং স্টার্ট করবে কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। কিন্তু হ্যাঁ, মিগুয়েল ফেরেরা এবং মোহাম্মদ রাশিদ তারা কিন্তু একদম শিওর শট স্টার্টার, তারা স্টার্ট করবেই। এবং স্ট্রাইকার পজিশনে অবশ্যই হামিদ যেভাবে গোলের পর গোল করছেন প্রত্যেকটা ম্যাচে, সেটা কিন্তু অস্কার ব্রুজনকে কোথাও না কোথাও একটু চিন্তাতে রাখবে যে হামিদকে বেঞ্চ করিয়ে যদি ডেভিডকে খেলানো হয় তাহলে কিন্তু ওই সেই অ্যাটাকিং ফোর্স বা স্ট্রাইকিং ফোর্সে কিছু না কিছু একটু খামতি থেকে যাচ্ছে। কিন্তু অবশ্যই উইংয়ে কিন্তু স্টার্ট করবেন বিপিন সিং এবং এডমন্ড লালরেন্ডিকে। এডমন্ড লালরেন্ডিকার একটা হালকা বলতে পারেন যে এখনও তিনি হান্ড্রেড পার্সেন্ট ফিট নন, তার একটুখানি সমস্যা আছে, তিনি বেঞ্চ থেকে স্টার্ট করতে পারেন, কিন্তু অবশ্যই পিভি বিষ্ণুর কিন্তু অপশান আছে। অর্থাৎ যে ইস্ট বেঙ্গলের এই টিমটা আছে সেখানে কিন্তু অপশানের কমতি নেই এবং সায়ন ব্যানার্জি তিনিও কিন্তু এই টিমটার সাথে প্র্যাকটিস করছে। তো অতএব বলা যায় যে কালকে আমরা কিন্তু কিছু নতুন কম্বিনেশন দেখতে পারি, কারণ প্রেস কনফারেন্স কিন্তু অস্কার ব্রুজোন ক্লিয়ারলি বললেন যে কালকে কিন্তু একটা নতুন টিম নামতে চলেছে, অনেক কিছু চেঞ্জেস থাকতে পারে, সেটা অবশ্যই একটা সারপ্রাইজ প্যাকেজ হবে আমাদের জন্য। কিন্তু হ্যাঁ, এই যে মিডফিল্ডটা ইস্টবেঙ্গল কিন্তু মেন স্ট্রেংথ এই মিডফিল্ডেই। Miguel Ferreira, Mohammad Rashid, Saul Crespo তিনজন কিন্তু খুব ডাইনামিক প্লেয়ার, তিনজনই কিন্তু অ্যাটাকেও কন্ট্রিবিউট করেন এবং রাশিদ এবং বলতে পারেন সাউল ক্রেসপো তারাও কিন্তু ডিফেন্সেও কন্ট্রিবিউট করেন। আগের ম্যাচে একটা উল্লেখযোগ্য বিষয় বলতেই হচ্ছে যে কেভিন সিবিলি একমাত্র ইস্টবেঙ্গলের এই ফরেন ডিফেন্ডার, তার ব্যাকআপ অনুযায়ী কিন্তু সেরকম কোনো ফরেন ডিফেন্ডার নেয়নি ইস্টবেঙ্গল, যেটা সচরাচর বাকি টিমরা করে থাকে। মোহনবাগানের দুটো ফরেন ডিফেন্ডার আছে এবং আপনারা যদি বাকি টিমগুলো দেখেন সেখানেও কিন্তু একটা ফরেন ডিফেন্ডারের ব্যাকআপে আর একটা ফরেন ডিফেন্ডার আছে, কিন্তু ইস্টবেঙ্গল এই টিমটাই কিন্তু সেরকম কোনো ফরেন ডিফেন্ডার নেই। এবং আগের ম্যাচে আমরা কিন্তু দেখেছিলাম সাউল ক্রেসপোকেই সেই সেন্টার ব্যাক রোলে খেলতে। অতএব বলা যেতে পারে যে প্রত্যেকটা যে রিক্রুটমেন্ট হয়েছে সেটাতে কিন্তু অস্কার ব্রুজোন খুব ক্লিয়ার এবং এই ইস্টবেঙ্গলের মেন স্ট্রেংথ কিন্তু এর মিডফিল্ডে। কিন্তু অবশ্যই স্ট্রাইকিং জায়গাতে দেখতে হবে হামিদ স্টার্ট করে নাকি ডেভিড স্টার্ট করে, দুজনেই কিন্তু আজকে মেন টিমে খেলেছে। বিগত কিছু প্র্যাকটিস সেশন ধরে তারা কিন্তু মেন টিমেই আছে এবং জেসিনকেও কিন্তু আমরা গতকাল দেখেছিলাম, আজকে যদিও জেসিনকে দেখা যায়নি, কিন্তু দেখা যাক অস্কার ব্রুজোন কি করে। আজকে আমরা কিছু match visual match visuals practice visuals আমরা তুলেছি আপনাদের জন্য, সেটা অবশ্যই দেখাবো এই প্রতিবেদনের সাথে সাথে। কিন্তু হ্যাঁ, কালকের ম্যাচে কি হয় সেটাই দেখা। কালকে যদি ইস্টবেঙ্গল জিততে পারে এবং ড্র করতে পারে, দুটোর মধ্যে যদি একটা কিছু করতে পারে তাহলে কিন্তু তারা চলে যাবে আইএফএ শিল্ডের ফাইনালে। এবং অপরদিকে মোহনবাগানের কিন্তু পরশুদিন ম্যাচ আছে ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে, সেখানে কিন্তু মোহনবাগানও যদি ম্যাচটা জিততে পারে তাহলে আইএফএ শিল্ড ফাইনালে কিন্তু ডার্বি হতে পারে এবং সেই ডার্বি দেখতেই কিন্তু আমরা মুখিয়ে থাকবো। আজকে প্রতিবেদনটা এতটাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।